Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল থেকে আবারও ব্লগটা শুরু করলাম তোমাদের জন্য। এই ব্লগটা দেখতে থাকো, সারাদিন আজকে আমি কী কী করছি সঙ্গে থাকো আর পাশে থাকো। যেটা হচ্ছে ছেলে স্কুলে যাবে, ওর জন্য টিফিন সর্বপ্রথম বানাতে শুরু করলাম রান্নাঘরে এসে। যেটা হচ্ছে আজকে মানে বাচ্চাদেরকে বিভিন্ন রকমের বিভিন্নভাবে যদি টিফিন দেওয়া যায় সাজানো গোছানো করে, টিফিন বক্স খালি। তো যাই হোক, আজকে বললাম যে বাবু তোমাকে আজকে সুন্দর করে দেবো, তুমি কিন্তু অবশ্যই ভালো করে পড়াশোনা করবে, ভালো করে লিখবে স্কুলে। তো এইভাবে বুঝিয়ে টুঝিয়ে তা বললাম যে তারপরে ব্যানানাগুলো এরকম চাক চাক করে কেটে দিলাম। তারপরে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, ও একটুখানি হলুদ, একটুখানি নুন আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, ব্যাস একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে কাঁটা চামচ দিয়ে এটাকে ঠেসে ঠেসে দিয়ে উপরে ওটাকে দিয়ে দিলাম। তারপরে এবারে এপাশ ওপাশ করে উল্টে আলটিয়ে দিয়ে দেবো। তো ছেলের হচ্ছে এই টিফিন। তো মজাদার বলে কি, মা তুমি এত সুন্দর সুন্দর করে আমাকে টিফিন বানিয়ে দাও। যে হ্যাঁ, সুন্দর করে টিফিন বানিয়ে দিই মানে সুন্দর কিন্তু পড়াশোনা হবে। শুধু ভেবো না যে মা শুধু টিফিন বানিয়ে দিচ্ছে, বিভিন্ন রকমের প্রত্যেক দিন এক একজন এক এক রকম, যে পড়াশোনাটা করবো না সেটা তো হবে না, কিন্তু পড়াশোনাটা অবশ্যই দরকার। তো সেই জন্য ছেলেকে এরকম সুন্দর করে বানিয়ে দিই, বুঝিয়ে বাঝিয়ে স্কুলে তো পাঠাতেই হয়। তো এরকম তোমাদের অনেকের ঘরে বাচ্চা আছে, তো তোমরাও এরকম বিভিন্ন রকমের টিফিন করে বানিয়ে দিতে পারো বন্ধুরা। তো দেখবে একদম অনায়াসে টিফিন বক্স খালি। তো তোমাদেরকে একই কথাই বলি যে টিফিন বক্স খালি, টিফিন বক্স খালি। তো যেটা হচ্ছে চলো, তো সকাল থেকে তো আমার স্টার্ট শুরু হয়, রান্না বাড়ি দিয়ে কাজ থেকে শুরু হয়ে যায়। তারপরে হচ্ছে টুকটাক কিছু রান্না থাকে সেগুলো আমি করি, তো দিদি তো আছেই আমাদের রান্না করার জন্য। তো তারপর হচ্ছে এটাকে টিফিনে সাজিয়ে দিলাম। তা ওই সাইডে একটুখানি ও আবার বরফি খেতে ভালোবাসে, কাজু বরফিটা খেতে কিন্তু খুব মানে ভীষণ পছন্দ। হ্যালো গাইস, আমার শাশুড়ি মা যাচ্ছে তীর্থস্থানে হরিদ্বারে, তো রেখে আসি মাকে, কি পৌঁছে দিয়ে আসি। মা বন্ধুদের সাথে যাচ্ছে ঘুরতে, তো একটু পৌঁছে দিয়ে আসি মাকে। কুলি তো নেবে, কিন্তু তুমি তখন ট্রেনে উঠবে তখন
হ্যাঁ, আমার হাওড়া স্টেশন নেমে তো আমার কুলি ধরি।
বেরিয়ে যাচ্ছে।
তো ওখানে দাঁড়ালে আমরা আবার তো ওখানেই যেতে হবে। ফোনটা দিয়ে ফোন লাগাও। এই যে দাদা একটু ওদিকে ঘুরতে হবে।
হ্যাঁ, তুই সামনে বসবি?
তুমি বসো, তুমি বসো।
সাবধানে যাবে।
দাদা একটু খোলেন তো।
এইটাই আরো তিনটে লাগে ভিডিও
টাটা কাকিমা।
চলো 78 64।
7864।
তাই।
হ্যাঁ টাটা, সাবধানে যাও।
দারুণ দারুণ। পার্সেল এসেছে, পার্সেল খুলে এটা ব্ল্যাক না মনে হচ্ছে, হোয়াইট কালার, হোয়াইটই ছিল,
ঠিক করে খুলতে হবে, ছোট না, তো হোয়াইটই তো ছিল ওটা। হ্যাঁ, ব্লু এটা ভালোই হয়েছে।
বড় হবে না।
না, গেঞ্জিতে এরকমই পরে, এল সাইজ ঠিকই আছে। লম্বা মানুষ তো এদিকে না হলে
এটা অ্যামাজন থেকে আমরা অর্ডার দিয়েছিলাম না, অ্যামাজনের একটা গেঞ্জি।
কলটা ভালো। হ্যাঁ,
পয়লা বৈশাখের আর কি কেনাকাটা চলছে। তো ওখানে কি দিয়েছে, বিলটা মনে হয়। হ্যাঁ বিলটা। এখন প্যাকেটের কি অবস্থা, আগে কত সুন্দর প্যাকিং করে দিত, আর এখন একটা পাতলা একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে আর একটা কাভারের মতো করে ওটার মধ্যে বিলটা দিয়ে দিয়েছে,
দেবে এখন দেয় না, প্যাকেজিং এর খরচা ওরা বাঁচাচ্ছে।
প্যাকেজিংয়ের খরচ। করে নিয়েছি, এটা ছেলের জন্য রান্না করব। তো চলো আজকে কিভাবে রান্না করি তো সেটা তোমাদেরকে দেখাবো। চিখানি কিং মশলা দেবো, কাচ্চিখানি কিং মশলা। যেটা রেখে দিয়েছিলি সেটা ঢেকে রেখেছিলাম, আজকে বের করলাম। শাহি বিরিয়ানি মশলা, একটু বিরিয়ানি, এর মধ্যে দই, সর্ষের তেল, তেজপাতা। এবার দিয়ে দেবো সয়াবিনগুলো, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এবার দিয়ে দেবো টমেটো। ব্যাস, এবার শুধু মাখনের পালা। গোটা মশলা প্রায় হয়েছে। এবার আমি একটুখানি ঘি দিয়ে দেবো উপরে, ব্যাস। আর একটু বিরিয়ানি মশলা একটু নেড়ে চেড়ে কমপ্লিট। তো এগুলো কি, কে কে চেনো এই শাকগুলোকে? এই শাকগুলোর কি কি খাওয়া যায়? মটর ডাল ভিজিয়ে নিয়েছি। তো ছেলে স্কুলে গেল, রেডি করে দিলাম। তো সকালে যা কাজকর্ম ছিল, শাশুড়ি মা তীর্থস্থান করতে গেল, শাশুড়ি মাকে এগিয়ে দিয়ে আসলাম। আর একটা চকলেট মিষ্টি ছিল, মেয়ের চকলেট মিষ্টিটা খেয়ে নিলাম, অসাধারণ লাগলো। তো দুপুরবেলার জন্য ছেলের জন্য একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে সয়াবিন করে দিলাম। তারপরে এই ঢেঁকি শাকটা পেয়েছি আজকে, ওই 10 টাকা দিয়ে দুটো আটি এনেছি, কিন্তু 5 টাকা করে এক একটা আটি নিয়েছে। তো ওই সকালবেলা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ঢেঁকি শাকটার টক করে খাবো, আম আছে। তো গরমকাল পড়েছে, টক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ঢেঁকি শাকের। অনেকে ভাজা খায়, কিন্তু সুগারের পক্ষে খুব খুব ভালো, মানে সুগারের পক্ষে এই ঢেঁকি শাকটা খুব ভালো। তো যদি অনেকে ভাজা খেতে পারে যাদের সুগার, আমি বলবো যে বেটার। তো ঢেঁকি শাকগুলোকে ভালো করে কেটে নিয়েছি, আর নুন হলুদ দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর ঢেঁকি শাকটা দিয়ে দিলাম, ওর মধ্যে স্বাদ মতো নুন হলুদ গুঁড়ো তো দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে নেড়েচেড়ে ঢেকে দিয়েছিলাম একটুখানি। তো আম কেটে এখানে টুকরো করে দিয়ে দিলাম। তো আমটা দেওয়ার পর আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবো। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে ডাল বাটা, মানে মটর ডালের বাটা একটুখানি গোলা করে রেখেছিলাম, তো ওটা ঢেলে দিয়ে দেবো। তো এই সত্যি কথা বলতে এই শাকটা খেতে আমার কী যে ভালো লাগে, কী যে দারুণ লাগে। অনেকে হয়তো পছন্দ করে না শাক পাতা, কিন্তু আমার ভালো লাগে ভাই। আমি হচ্ছে গ্রামগঞ্জের মানুষ, তো শহরে বিয়ে হয়েছে বলে তো শাক পাতা খাবো না এটা তো ভুল। আমার খুব ফেভারিট। আমার যা বলে তুমি খালি সবসময় শাক শাক করো, এই শাক ওই শাক, মানে আমার ভালো লাগে খেতে। শাক ভাজা, যে কোনো শাক ভাজা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো তারপরে আমার টকটা একদম হয়ে গেল। তো ওর মধ্যে এখন মটর ডালের বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে আমটাও দিয়ে দিলাম। কিন্তু খেয়ে দেখবে মানে অসাধারণ খাবারটা। কিন্তু আমার সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে এই শাকটা, আমি খেতে পছন্দ করি, কিন্তু টকটা আমার খুব ভালো লাগে। আমার মা তো রান্না করে আরও সুন্দর করে। তো গ্রামগঞ্জে তো যেখানে সেখানে পাওয়া যায়, তো যাই হোক যেখানে সেখানে এগুলো হয়, মানে নরম জায়গা বা ভিজে জায়গায়। তো এখানে আমি পেয়েছি, কিনে নিয়ে এসেছি, তাই রান্না করলাম, করে আমার যা আর আমি খেলাম। তো আমার যাও বলেছে খুব সুন্দর হয়েছে তো খাবারটা। তো যেটা হচ্ছে, তো নামিয়ে নিলাম। তো নামিয়ে নেওয়ার পর আমিও মানে এটা অনেকবার বানিয়ে খেয়েছি, তো বাড়ির সবাই খেয়েছিল, বলেছিল যে হ্যাঁ খেতে অবশ্য ভালো, খারাপ না। তো সেটাই হচ্ছে। তো আজকেও তো সেরকমভাবে রান্না করলাম। তারপরে এখানে ছেলের জন্য তো রেডি সয়াবিন, আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য শুধু সয়াবিনের তরকারি আর ভাত করে দিয়েছি, আর একটুখানি বুঝি ভাজা ছিল তাই দিয়েছি। ওই দিয়েই আমার ছেলে চেটে পুটে খেয়ে নেবে। আমার ছেলে উচ্চ খেতেও কিন্তু ভীষণ ভালোবাসে। খাওয়া দাওয়ার পরে তারপরে একটুখানি বিকালবেলা ওকে আমি তরমুজের জুসটা দিয়ে দিলাম। তো বললাম যে বাবা একটা সুন্দর জিনিস খাবার বানিয়ে দেবো, তো তরমুজের জুসটাও দিয়ে দিলাম, ওটাও ও খেয়ে নিল। তারপর কুলফি নিয়েছি, কুলফিটা রাখা আছে, তো ওটাও আমরা খাবো। তো এই হচ্ছে শুধু সারাক্ষণই খাওয়া দাওয়া আর কি বাড়ির মধ্যে এই চলে। তো এখানে আওয়াজ হচ্ছে, আমি রেকর্ড করছি, যেটা হচ্ছে পাশে শীতলা পুজো হচ্ছে, তার আওয়াজ, কিন্তু করার কিছু নেই।
আমরা কুলফি খাবো। তো হ্যালো বন্ধু, দেখো কুলফি এসেছিল, তো আমরা বাড়িতে কুলফি নিয়েছি, সবাই মিলে কুলফি খাবো। ভাত টাত খাওয়া দাওয়ার পর কুলফি।
তো বন্ধুরা, ব্লগটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবারও কালকে দেখা হবে। সবাইকে টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমকালে সবাই নিজের যত্ন নাও। সবাইকে টাটা।